চোখ ও পায়ের চিকিৎসা ও পুত্র নাতি নাতনিদের সাথে সময় কাটাতে লন্ডন গিয়ে পৌঁছেছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। বাংলাদেশ সময় দুপুর একটার কিছু আগে তিনি লন্ডন গিয়ে পৌঁছান। বিমানবন্দরে তাকে অভ্যর্থনা জানান লন্ডনের অবস্থানরত বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমান সহ দলের বেশ কয়েকজন সিনিয়র নেতারা। বিএনপির চেয়ারপারসন মিডিয়া উইংয়ের সদস্য শাহরুল কবির খান মুমিন মিডিয়াকে এ তথ্য নিশ্চিত করেন। এদিকে লন্ডনে খালেদা জিয়া এক সফর সঙ্গী জানিয়েছেন, প্রায় দুই বছর পর লন্ডনে গেলেন খালেদা জিয়া। লন্ডনের পুরো সময়টা তিনি তারেক রহমানের বাসায় অবস্থান করবেন। রোববার বাসায় যাওয়ার পরপরই এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। তারেক রহমান সহ তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান, মেয়ে জাইমা রহমান ছাড়াও প্রয়াত আরাফাত রহমান কুকুর স্ত্রী শামিলা রহমান সিথি ও তার দুই মেয়ে জাহিয়া রহমান ও জাফিয়া রহমান খালেদাকে কাছে পেয়ে অশ্রু ধরে রাখতে পারেননি। এ সময় বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াও অশ্রুসজল হয়ে পড়েন বলে জানিয়েছেন সূত্রটি। সর্বশেষ দুই হাজার পনেরো সালের ষোলোই সেপ্টেম্বর চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিলেন বিএনপি চেয়ারপারসন। সেখানে বড় ছেলে তারেক রহমান ও তার পরিবার, প্রয়াত ছোট ছেলে আরাফাত রহমান কুকুর স্ত্রী ও মেয়ে নিয়ে ঈদ উদযাপন করেন তিনি। এর আগে দুই হাজার এগারো সালে যুক্তরাষ্ট্র ঘুরে দেশে ফেরার পথে বড় ছেলে তারেক রহমানকে দেখতে লন্ডন গিয়েছিলেন খালেদা জিয়া। এদিকে গতকাল শনিবার সন্ধ্যার পর এমিরেটস এয়ারলাইন ইকে পাঁচশো সাতাশি ফ্লাইটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রওনা হন বেগম খালেদা জিয়া। যাত্রাপথে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে যাত্রাবিরতি করেন তিনি। স্থানীয় সময় রাত দশটা পঁয়ত্রিশ মিনিটে দুবাই টার্মিনাল থ্রি বিমানবন্দরে অবতরণ করে বিএনপির চেয়ারপারসন। এ সময় সংযুক্ত আরব আমিরাত বিএনপির সিনিয়র নেতারা বিমানবন্দরে উপস্থিত হন এবং বিএনপি নেত্রীর সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাৎ ও বিশ্রাম শেষে খালেদা জিয়া লন্ডনের উদ্দেশ্যে রওনা হন। বহুদিন পর মাকে পেয়ে কান্নায় ভেঙে পড়লেন তারেক রহমান। বিষয়টি নিয়ে আপনাদের মতামত কি? অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।